জয় রাধে। আমরা এই সংসারে দেখতে পাই, কোনো ব্যক্তি যখন মারা যায়, মৃত্যুর পর তার প্রিয়জনগণ তার উদ্দেশ্যে শ্রাদ্ধ, যজ্ঞ আদি ক্রিয়া কর্মানুষ্ঠান করে থাকেন। তাহাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়, তারা উত্তর দেয় যে মৃত আত্মার শান্তির জন্য আমরা এই সকল যাগ যজ্ঞ আদি গীতা পাঠ ইত্যাদি অনুষ্ঠান করছি। এখানেই প্রশ্ন, সে মৃত আত্মার শান্তি জন্য, তাহলে মানুষ মৃত্যুর পর দেহ ছেড়ে যখন চলে যায় তখন আত্মা কষ্ট পায়, শান্তি পায় না। তাই তো তার শান্তি কামনার জন্য যাগযজ্ঞ অনুষ্ঠান, গীতাপাঠ অনুষ্ঠান ইত্যাদি করে থাকে। তাহলে মৃত্যুর পর আমরা তার আত্মা শান্তির জন্য এইগুলো করছি। মৃত্যুর পূর্বে অথচ আমরা আত্মার শান্তি তথা মঙ্গলের জন্য গীতাপাঠ, ভাগবত কথা শ্রবণ, নিরামিষ আহার এইসব করি না। মৃত্যুর পর সেই মৃত ব্যক্তির আত্মা শান্তির জন্য 15 দিন আমরা অশৌচ পালনের মধ্য দিয়ে নিরামিষ আহার করছি। যে আহারে জীব হিংসা হয়, সেই পাপজনিত আহার আমরা অশৌচকালে করি না। তাতে কি হচ্ছে? ধর্ম হচ্ছে। সেই ধর্ম দ্বারা কি হচ্ছে না, মৃত আত্মার শান্তি হচ্ছে। তাহলে জীবিতাবস্থায় আমরা কেন আমাদের ইহজীবন এবং পরজীবনে শান্তির জন্য, সেই আত্মার কল্যাণের জন্য, আত্মার মঙ্গলের জন্য কেন নিরামিষ আহার করব না? কেন ভাগবত শ্রবণ করব না বৈষ্ণবের চরণে গিয়ে? কেন গীতা পাঠ ইত্যাদি কি অনুষ্ঠান করব না? গাছ মরে গেলে তারপর জল দেব, জীবিত অবস্থায় জল দেব না। জয় রাধে। আত্মা তো নিত্য, শুদ্ধ, বুদ্ধ এবং মুক্ত। আত্মার সঙ্গে তো কারো সম্বন্ধ হয় না। আত্মাকে কোনো অস্ত্র দিয়ে কাটা যায় না, জল দিয়ে ভেজানো যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, বায়ু দ্বারা শুষ্কও করা যায় না।
আত্মা কারো না মা, কারো না পিতা, কারো না বন্ধু, কারো না ভ্রাতা। আত্মার সঙ্গে নিত্য পরমাত্মার সম্বন্ধ, আত্মার সঙ্গে ভগবানের সম্বন্ধ। আত্মা হলো সেই ভগবানের দাস। আর আমরা যে যজ্ঞ শ্রাদ্ধ অনুষ্ঠান করি মৃত্যুর পর সেই প্রিয়জনের উদ্দেশ্যে, তখন বলি কি যে মৃত আত্মার, আমার বাবা মারা গেছে সেই বাবার আত্মার শান্তির জন্য, বা আমার মা মারা গেছে আমার মায়ের আত্মার শান্তির, বা ইত্যাদি ইত্যাদি। দেহটা কারো মা হয়, কারো বাবা হয়, আত্মার সঙ্গে কারো সম্বন্ধ হয় না। আত্মা কারো মা হয় না, কারো বাবা হয় না, কারো পতি হয় না, কারো বন্ধু, কারো ভ্রাতা, কিচ্ছু হয় না। আত্মা তার প্রকৃত পরিচয় সে কৃষ্ণের নিত্যদাস। তাহলে আত্মার সঙ্গে যখন পরিচয়ই হয় না, যখন দেহটা আগুনে পুড়িয়ে দিই, সেই আত্মা চলে যাওয়ার পর দেহটা পুড়ে ছাই হয়ে যায়, তাহলে আত্মা সঙ্গে যখন সম্বন্ধই হলো না, আবার সেই মৃত বাবার বা মৃত মায়ের এ কথাগুলো কেন বলছি? আত্মা শান্তির জন্যে। আত্মা চির শান্তিময় অবস্থা, আত্মা নিত্য শুদ্ধ বুদ্ধ, আত্মার মধ্যে কোনো দুঃখ নেই। কারণ চিনির পাহাড় আর চিনির দানা দুটোই মিষ্টি স্বভাব। ভগবানও সচ্চিদানন্দময়, তা থেকে সৃষ্ট অংশ আত্মাগুলো সচ্চিদানন্দময়, তার আবার দুঃখ কিসে? এই সমস্ত অজ্ঞানতা আমাদের বারংবার সংসারের চক্কে ফেলে খালি প্রেশান করছে, আমাদের কল্যাণের মার্গে উঠতে দিচ্ছে না। তাই আসুন আমরা প্রকৃত আমাদের নিজের পরিচয় জানি, আমরা কে, আত্মা কি, দেহ কি, এরা কারা, ভগবান কি, ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ কী, এই সমস্ত সহজ এবং সরল এবং সত্য উপলব্ধি যেদিন হবে সেদিনই হবে মানবতার সার্থকতা।